অনেক দিন পর বিয়ের দাওয়াত পেলাম, আর ওই বিয়েতে না গেলে কি হয়, তাই তো চলে এলাম সবাই মিলে সেনা প্রাঙ্গণে বিয়ে খেতে। বিয়েতে কে কে ছিল, একজন সেলিব্রিটিও ছিল আমাদের সাথে। অবশ্যই যদি আপনারা দেখতে চান তাহলে আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। সেলিব্রিটিটা কে ছিল? সেলিব্রিটিটা আমাদের খুবই কাছের একজন লোক, খুব কাছের একজন ভালোবাসার মানুষ। আপনারা শেষ পর্যন্ত থাকলে অবশ্যই দেখতে পারবেন। বিয়েতে চলে এসেছি সবাই। বাসা থেকে বের হয়েছি রাতে আটটার দিকে বের হয়েছি, তো আস্তে আস্তে আমাদের এক ঘন্টা প্রায় লেগে গেছে, কারণ রাস্তায় ছিল, রাস্তার মধ্যে প্রচুর জ্যাম। বৃহস্পতিবার যেহেতু জ্যাম তো অবশ্যই থাকবেই। তারপরে আলহামদুলিল্লাহ ভালোভাবে চলে এসেছি। এতদিন বৃষ্টি ছিল, বৃষ্টির মধ্যে তো ঘর থেকে বের হওয়ার কোনো উপায় ছিল না। আজকে সারাদিন বৃষ্টি হয়েছে, কিন্তু এখন সন্ধ্যার পর আল্লাহর রহমতে কোনো বৃষ্টি নেই, তাই ভালোভাবেই চলে এসেছি। আসার পর দেখলাম এখানে সবাই উপস্থিত, শুধু বরের বাড়ির লোকজন ছাড়া সবাই মোটামুটিভাবে এসে পড়েছিল। আমরাই হয়তোবা লাস্টে গিয়েছি, আমাদের পরে হয়তোবা খুব কম মানুষ গিয়েছেন। তো ভালো লাগলো এসে সবার সাথে কথাবার্তা বলার পর খাওয়া দাওয়া শুরু হয়ে গিয়েছে। আমরা এসে দেখেছি খাওয়া দাওয়া শুরু, তারপর সবার সাথে কথাবার্তা বলতে বলতে আমাদেরও খাওয়ার টাইম হয়ে গিয়েছে, তাই আমরা আগেই বসে পড়েছি। খাবার দাবার আসতে আসতে সবাই ভাবলাম একটু আমরা ছবি তুলে নিই, একটু ভিডিও করি। যেহেতু আমি ভিডিও করি, সব কিছুতেই ভিডিও করতে হয়, তাই এটাই এখন আমার সবার আগে, কোথাও গেলে সবার আগে মোবাইলটাই আমার হাতে থাকে। তো এটা অনেকে হয়তো বা খারাপভাবে দেখেন, অনেকের ভালো লাগে না, কিছু করার নেই ভাই, আমার ভালো লাগে, এটা আমার খুবই ভালো লাগে। আমি ভিডিও করতে ভালোবাসি, আমি আপনাদের সাথে ব্লগ শেয়ার করতে ভালোবাসি, আর আপনাদের ভালোবাসা পাই বলেই আমি এতটা আগ্রহ নিয়ে আমি কাজ করি। খাবার দাবার চলে এসেছে। খাবারে কী কী ছিল ওই যে আপনারা দেখতেই পাচ্ছেন। কাচ্চিটা আমার তেমন ভালো লাগে না, তারপরেও নিয়েছি অল্প একটু। আমাদের সাথে কে কে আছেন দেখতেই পাচ্ছেন, অলরেডি সেলিব্রিটির সাথে আপনাদের দেখা হয়ে গিয়েছে, আপনারা অনেকেই চিনতে পেরেছেন। হ্যাঁ, ইনি হচ্ছেন আমাদের জনপ্রিয় নাট্যকার এবং বাংলাদেশের জনপ্রিয় একজন অভিনেতা। তিনি খুব ভালো অভিনয় করেন, ওনার নাটকগুলো আমাদের সবারই মনে হয় অনেক ভালো লাগে। এই বীরুকন ভাই আমার হাজব্যান্ডের বন্ধু, খুব ক্লোজ ফ্রেন্ড ওনারা। তো ভাইও গিয়েছিলেন অনুষ্ঠানে, ভাই একটু লেট করে এসেছে, তাই একসাথে বসে খেতে পারলাম না। আমাদের খাওয়া দাওয়া প্রায় শেষ। ভাই বন্ধুর সাথে একটু কথা বলে গেল, তারপর আমার বাচ্চাদের সাথে কথাবার্তা বলে গেলেন। খাওয়া দাওয়া হতে হতে ওইদিকে চলে এসেছে বর, বরপক্ষ চলে এসেছে। তো সবচেয়েতে বিয়েতে যেই পর্বটা আকর্ষণীয় থাকে, জামাইয়ের গেট ধরা। এই যে গেটে চলে এসেছে সবাই, নতুন জামাইয়ের শালা শালি, তারপর শ্বশুরবাড়ির আত্মীয় স্বজন সবাই জামাইকে গেটে অ্যাটাক করেছে। এটাকে অ্যাটাকই বলা হয়। আসলে এটা অনেক মজা লাগে বিষয়টা, গেট ধরার বিষয়, তারপর হাত ধোয়ার বিষয়, বিয়েতে এগুলোই হচ্ছে আনন্দ। তো জামাই তার শালা শালিদের আবদার পূরণ করে এই যে অবশেষে ফিতা কেটে ঢুকেই পড়লো। কিন্তু ওইটুকুর ভিডিও আমি নিতে পারিনি, কারণ প্রচুর পরিমাণে ভিড় ছিল। জামাই বাবুর অনেক শালা শালি আছে তো, এর জন্য আমি আর ভিতরে ওইদিকে যেতে পারিনি। যাক আলহামদুলিল্লাহ সব ফর্মালিটিস শেষ করে এই যে জামাই রাজা চলে এসেছে। আর ওইদিকে আমাদেরও খাবার দাবার শেষ হয়ে গিয়েছে, সবাই খুব ভালোভাবে খেয়েছি আলহামদুলিল্লাহ। খাবারে অনেক আইটেম ছিল, আইটেমগুলো আপনারা দেখতেই পেয়েছেন। এই যে জামাই তার বোন আর হয়তোবা ভাবি ছিলেন, ওনাদের সাথে আমার তেমন পরিচয় নেই তাই বলতে পারলাম না। আর এই যে বিয়ে আলহামদুলিল্লাহ কমপ্লিট, বিয়ে কমপ্লিট। আর এদিকে আমাদের ক্যামেরাম্যান ফটোগ্রাফার ভাইদের কত কষ্ট, দুই দিন তিন দিন যাবত ওনাদের প্রচুর পরিমাণে কষ্ট হচ্ছে। কিছু করার নেই, ওনারাই বিয়েটাকে, বিয়ের মুহূর্তটাকে সুন্দর করে স্মৃতি হিসেবে রেখে দিতে সাহায্য করেন। ওনাদের ভিডিওগ্রাফি অনেক সুন্দর হয়, অনেক ভালো হয়, আর ছবি তো কোনো তুলনাই নেই, অসাধারণ। ভাইয়ারা আমার আমার মোবাইলে কয়েকটা ছবি তুলে দিয়েছেন আমাদের, ছবিগুলো অনেক সুন্দর হয়েছে, ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ। বিয়ে পড়ানো শেষ, মিষ্টিমুখ করা হচ্ছে, এটা খেজুর দিয়ে মিষ্টিমুখটা করানো হচ্ছে। আর এরপরেই চলে এসেছে আমাদের ব্রাইড, নতুন বউ, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। বউটাও অনেক সুন্দর, জামাইটাও অনেক সুন্দর। আমাদের আমার ছোট ননদ। যাই হোক, সব কিছু ভালোই ভালোই মিটেছে, আমরা বাসায় চলে এসেছি। আমি এটা যখন ভয়েস ওভার দিচ্ছি তখন রাত প্রায় দুইটা আড়াইটা বেজে গেছে। কিছু করার নেই, যেহেতু এই প্ল্যাটফর্মে আছি, কাজ করতে হয় রাত বিরাতে, এটাতে তো কোনো আমাদের বিরতি নেই। আমরা যখনই সময় পাই, যখনই সময় পাই না, সারাদিনই এটাতে লেগেই থাকতে হয়। যারা এই প্ল্যাটফর্মে আছেন তারা অবশ্যই জানেন। আর হ্যাঁ, অবশ্যই আমাদের নবদম্পতির জন্য আপনারা অনেক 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 দোয়া করবেন, মাশাআল্লাহ বলতে কিন্তু কেউ ভুলবেন না। খুব ভালো লাগলো বিয়ের অনুষ্ঠানটাতে। এখন আমরা বিদায় নিয়ে নিচ্ছি, আমরা বাসায় চলে যাব, কারণ এখন পর্যন্ত অনেক ফর্মালিটিস বাকি। এত ফর্মালিটিস যদি কমপ্লিট করি তাহলে অনেক রাত হয়ে যাবে, এর জন্য আর এত দেরি করব না আমরা।
রাস্তায় যে পরিমাণে জ্যাম দেখে আসলাম, যাওয়ার সময় কয়টা বাজবে তার ঠিক নেই, এর জন্য আমরা চলে যাচ্ছি, আর দেরি করলাম না। কার কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন। আর একটি বিয়ের প্রোগ্রাম তো এই পাঁচ ছয় মিনিটে শেষ করা যায় না, যদিও ভিডিওটা ভিডিওটা একটু লং হয়ে গিয়েছে, সবাই একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর অবশ্যই নেক্সট পার্টের জন্য অপেক্ষা করবেন, নেক্সট কিন্তু আরও পার্ট বাকি আছে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন। আর কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন।